হ্যাঁ, আমি সবগুলো ম্যাচ করে দিচ্ছি আপনাকে আপনি তাহলে সিক্স
আসসালামু আলাইকুম, বিয়েশাদী ডট কম থেকে আমি মোসাম্মদ রুমি আক্তার আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আপডেট কিছু প্রোফাইল নিয়ে আলোচনা করতে।
হ্যাঁ হ্যাঁ
কেমন আছেন সবাই?
জি
আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
জি। এখন কটা বাজে দেখা যাচ্ছে আমি সাত আট ঘন্টার ভিতরে ম্যাচ করে আপনাকে।
আজকে আমরা যে প্রোফাইলগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, প্রত্যেকটা প্রোফাইলই কিন্তু মাস্ট বি ইম্পর্টেন্ট। তাই যে এবং যারা এখনো পর্যন্ত আমাদের লাইভে জয়েন হননি, দ্রুত জয়েন হয়ে যান, তাহলে আমরা আমাদের প্রোফাইলগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমাদের লাইভ চলাকালীন আমাদের লাইভটা শেয়ার করে দিবেন, যেন আজকে যেই প্রোফাইলগুলো নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব, এরকম প্রোফাইল যাদের প্রয়োজন আছে এবং নিজের জন্য হোক, রিলেটিভসের জন্য হোক, এমন যদি কেউ থেকে থাকেন তাহলে যেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি একটু সময় নিয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে, আপনারা জয়েন হয়ে গেলে আমরা আমাদের প্রোফাইলগুলো ডিসক্লোজ করব। আশা করি এতক্ষণে আপনারা দেখতে পেরেছেন যে আজকে আমাদের আলোচনার বিষয়টা কি। আজকে আমরা আপনাদের সাথে কিছু ডিভোর্স পাত্রীর প্রোফাইল নিয়ে আলোচনা করব। অনেকেরই প্রশ্ন থাকে শুধুমাত্র ডিভোর্স প্রোফাইলগুলো নিয়ে কেন আপনারা কথা বলেন। আচ্ছা, একটা ডিভোর্স প্রোফাইলের জন্য নির্ধারিত রিকোয়ারমেন্ট অনুযায়ী চাহিদা সব থেকে বেশি, কারণ বাংলাদেশে sixty five plus seventy plus মানুষই ডিভোর্স, সেটা আমি আপনি সবাই জানি। আর সেজন্য আমাদের দেখা যায় তাদের রিকোয়ারমেন্ট ওয়েজ আগাতে হলে আমাদেরকে তাদের প্রোফাইলগুলো একটু বেশি করতে হয়, যেটা আনম্যারিডের জন্য হাজারটা প্রোফাইল রিকোয়ারমেন্ট ম্যাচ থাকলেও এদের ক্ষেত্রে একটু ডিফিকাল্ট। তো সেজন্য আমরা মূলত এই প্রোফাইলগুলো আপনাদের সাথে বেশি শেয়ার করে থাকি। আর হ্যাঁ, এটা মনে করার কোনো কিচ্ছু নাই যে আমরা আর কোনো প্রোফাইল নিয়ে কাজ করি না। আমাদের এখানে আমরা তিন টাইপ প্রোফাইল নিয়ে কাজ করি, আনম্যারিড, ডিভোর্স, উইডো। এই তিনটি প্রোফাইল অর্থাৎ তিন রকমের প্রোফাইল নিয়ে আমরা কাজ করি। সেকেন্ড ম্যারেজের জন্য আমরা কোনো কাজ করি না, সেটা স্পষ্ট ভাষায় আমরা বলে দিই। যাদের কোনো সমস্যা আছে এবং যারা ওই ম্যারিড লাইফের কষ্ট পেন, এগুলো দেখেছেন, ভুক্তভোগী, আমরা শুধুমাত্র তাদের হেল্প করে থাকি। তো সেক্ষেত্রে আপনি এবং আপনার আশেপাশে এইটিন প্লাস থেকে ফিফটি প্লাস পর্যন্ত যদি এমন ডিভোর্স হোক, উইডো হোক বা আনম্যারিড যদি কেউ থেকে থাকেন, দেশে হোক দেশের বাহিরের কান্ট্রিতে হোক, যে যেখান থেকে লাইভটি দেখছেন না কেন আমাদের সাথে জয়েন হয়ে যান।
আচ্ছা, আজকে আমরা ডিভোর্স পাত্রী প্রোফাইল নিয়ে কথা বলছি, তাই চলেন আমরা আমাদের প্রোফাইলগুলোতে চলে যাই। আজকে আমাদের সর্বপ্রথম প্রোফাইলটি হচ্ছে একজন পাত্রীর। পাত্রীর শর্ট ডিভোর্স, অর্থাৎ তার কোনো বেবি নেই। এই পাত্রী ঢাকা মিরপুর বসবাস করেন। উনি মিরপুরে একটি কিন্ডারগার্টেন স্কুলে অ্যাজ এ টিচার সহকারী শিক্ষিকা হিসেবে কর্মরত আছেন। এই পাত্রীর হোম ডিস্ট্রিক্ট হচ্ছে কুমিল্লাতে। পাত্রীর বয়স হচ্ছে চব্বিশ বছর। এই পাত্রীর বাবা একজন ব্যবসায়ী, অর্থাৎ মিরপুরে একটি ছোটখাটো বিজনেস সে করে আছেন। পাত্রী কিন্তু মধ্যবিত্ত একটি ফ্যামিলির মেয়ে। পাত্রীর মা একজন হোমমেকার। পাত্রীর দুইটা ভাই আছে। পাত্রী হচ্ছে মেজো, পাত্রীর বড় ভাই আছে, ঠিক আছে। আচ্ছা, এই পাত্রীর বয়স তো বলে দিয়েছি। পাত্রীর উচ্চতা হচ্ছে পাঁচ ফিট দুই ইঞ্চ।
পরে আসলে আগে
পাত্রী কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দরী। তাই আপনি এবং আপনার পরিবারে যদি এরকম কারো প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি,
আচ্ছা, এই পাত্রীর রিকোয়ারমেন্ট এই পাত্রীর রিকোয়ারমেন্ট হচ্ছে ঢাকা যেহেতু ওনারা বসবাসরত আছেন আর মিরপুরে কিন্তু ওনাদের নিজস্ব অ্যাপার্টমেন্ট, তাই কুমিল্লা জেলা, চিটাগং জেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, আশেপাশে নোয়াখালীতে যারা আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ পাত্রের রিকোয়ারমেন্ট এই চারটা জেলা ভিত্তিক যদি কেউ থেকে থাকে সেক্ষেত্রে ওরা ফার্স্ট প্রায়োরিটি দিবেন। পাত্র যে কোনো প্রফেশনের হোক, প্রাইভেট জব হোক, বিজনেস হোক, ইঞ্জিনিয়ার হোক বা এনি প্রোফাইল, অর্থাৎ টিচার প্রফেশনের হলেও ওনারা দেখবেন যদি পাত্র সুশিক্ষিত এবং মার্জিত হয়। তাই আপনাদের জন্য বলছি, যারা দেখা যায় ডিগ্রি কমপ্লিট করেছেন বা অনার্স রানিং আছেন, এরপর আর পড়াশোনাও করতে পারেন নাই, এরকমও যদি কেউ থেকে থাকেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। অনেকেই জয়েন হয়ে গেছে। ফাহিম স্যার রিপ্লাই করেছে, কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? ধন্যবাদ আপনি আমাদের প্রত্যেকটা লাইভে জয়েন থাকার জন্য। ওয়ালাইকুম আসসালাম, আমি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। আচ্ছা, আজকে আমরা যেহেতু ডিভোর্স নিয়ে কথা বলতেছি, ডিভোর্স হলে একটা মেয়ে মানুষকে যে কতটা দিক মেনটেন করে এবং কতটা দিক সহ্য করে সমাজে থাকতে হয় সেটা শুধুমাত্র একটা মেয়ে মানুষই জানে। আপনি এবং আপনার পরিবারে যদি এরকম কেউ থেকে থাকেন যার ডিভোর্স হয়েছে বা হাজব্যান্ড মারা গেছেন, এখনো যদি কোনো ডিসিশন নিতে না পারেন যে লাইফে আগাবেন বা লাইফে নতুন একজন পার্টনার আপনারা জয়েন করবেন, এরকম যদি কেউ থেকে থাকেন বা চিন্তাধারা করেন নাই, এখনই চিন্তা ভাবনা করে ডিসিশন নিয়ে ফেলেন, কারণ জীবনে সময় একবারই আসে।
একবার ডিভোর্স হলে বা হাজব্যান্ড মারা গেলে বা যে কোনো প্রবলেম হলে, বয়স হয়ে গেলে বিয়ে করতে পারবেন না, এরকম চিন্তাধারা থেকে আজই বেরিয়ে আসুন।
আমাদের অফিসের মেয়েরা খুব ভালো সিভি সিভি
আর হ্যাঁ, যারা এরকম আছেন বাংলাদেশের চৌষট্টি জেলাভিত্তিক এবং দেশের বাহিরেও যারা আছেন, আমাদের সাথে যোগাযোগ করেন। আর আমাদের কাছে আলহামদুলিল্লাহ যথেষ্ট প্রোফাইল আছে আপনাদের জন্য। আচ্ছা, চলেন আমরা আমাদের দ্বিতীয় প্রোফাইলটিতে চলে যাই। আজকে যে দ্বিতীয় প্রোফাইলটি নিয়ে আলোচনা করব, দ্বিতীয় প্রোফাইলটি হচ্ছে একজন ডিভোর্স পাত্রীর। পাত্রীর বাড়ি হচ্ছে গাজীপুরে। পাত্রীর বয়স হচ্ছে উনত্রিশ বছর। এই পাত্রীর কিন্তু একটা ছেলে বাবু আছে দুই বছরের। পাত্রীর ডিভোর্স হওয়ার রিজন হচ্ছে হাজবেন্ডের প্রবলেম ছিল বা উনি অসুস্থ ছিল, যে কারণে দুইজনের মধ্যে ইচ্ছাকৃতভাবে ওরা সেপারেট হয়ে গেছে। এই পাত্রীর উচ্চতা হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি। এই পাত্রীর বাবা একজন সরকারি কর্মকর্তা ছিলেন। পাত্রীর মা একজন হাউসওয়াইফ। পাত্রীর ভাই আছে, পাত্রীর বড় ভাই অস্ট্রেলিয়াতে সেটেলড। এই পাত্রীর ফ্যামিলি আলহামদুলিল্লাহ ওয়েল এস্টাবলিশড। এই পাত্রীর রিকোয়ারমেন্ট এই পাত্রীর রিকোয়ারমেন্ট হচ্ছে চৌষট্টি জেলা ভিত্তিক যে কোনো প্রফেশনের অবশ্যই শিক্ষিত, নামাজি, সুস্থ, অবশ্যই মার্জিত হতে হবে এমন পাত্র সে চাচ্ছে। যে কোনো প্রফেশন, দেশের বাহিরের কান্ট্রিতে যারা আছেন ডিভোর্স উইডো, তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন, কারণ পাত্রীর বাহিরে সেটেল হওয়ার মন মানসিকতা আছেন।
আর এক প্রকার কথা কয় আলমগীর, এই কথা শুনে।
আচ্ছা, ধন্যবাদ, অনেকে জয়েন হয়ে গেছেন। আর চলেন আমরা আমাদের সর্বশেষ অর্থাৎ সর্বশেষ প্রোফাইলটিতে চলে যাই। আমাদের সর্বশেষ প্রোফাইলটি হচ্ছে একজন ডিভোর্স পাত্রীর। পাত্রীর বাড়ি হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টর, ওনাদের নিজস্ব ফ্ল্যাট আছে। পাত্রীর বয়স হচ্ছে ছাব্বিশ বছর। পাত্রী ডিগ্রি কমপ্লিট করেছে এবং শর্ট ডিভোর্স, ওনার কোনো বেবি নেই, ঠিক আছে। আর ওনার উচ্চতা হচ্ছে পাঁচ ফিট তিন ইঞ্চি। পাত্রীর বাবা একজন ইঞ্জিনিয়ার, মা হচ্ছেন একজন হাউসওয়াইফ। পাত্রীর একটি ছোট ভাই আছে। এই পাত্রীর রিকোয়ারমেন্ট এই পাত্রীর রিকোয়ারমেন্ট হচ্ছে বাংলাদেশের ঢাকা জেলা ভিত্তিক প্রফেসর হতে পারে, যে কোনো বিজনেসের সাথে লিপ্ত থাকতে পারে, যে কোনো বিজনেস প্রাইভেট কোম্পানিতে ভালো একটি পোস্টে কর্মরত আছেন, যে কোনো জেলা অর্থাৎ চৌষট্টি জেলা ভিত্তিক তারা দেখবেন।
আর তাই আর দেরি না করে চৌষট্টি জেলা ভিত্তিক সুযোগ আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা একজন বিশ্বস্ত জীবনসঙ্গী আপনাদের জন্য খুঁজে দিব। আজকে আমি যে তিনটি প্রোফাইল নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি, এই তিনটি প্রোফাইলে যে এবং যারা ইন্টারেস্টেড থাকবেন দেরি না করে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, অথবা আমাদের ফেসবুক পেজ বিয়েশাদী ডট কম বিডিতে সরাসরি চাইলে যোগাযোগ করতে পারেন। অথবা আরেকটা অপশন আছে, আপনারা চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা আজমপুর তিন নম্বর সেক্টর এবি সুপার মার্কেট লিফটের লেভেল থ্রিতে। আপনারা যে কেউ আমাদের অফিসে চলে আসতে পারেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি পরবর্তী দিনে নতুন কোনো আপডেট প্রোফাইল নিয়ে আমি চলে আসব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম সবাইকে।